ভারতের আঠারোতম লোকসভা নির্বাচনে দেশটির ক্ষমতাসীন ও বিরোধী দলের দুই আইকনিক নেতা Rahul Gandhi ও Narendra Modi লড়ছেন উত্তরপ্রদেশে। নিজ নিজ আসনে জয়ীও হয়েছেন এই দুজন। তবে ভোটের ব্যবধান বিবেচনায় মোদির চেয়ে রাহুলের জয় অনেক বেশি তাৎপর্যপূর্ণ। নিজের দল না জিতলেও শুধুমাত্র রাহুলের এই জয়ই এতদিনকার BJP র সকল উপহাসের এক মোক্ষম জবাব। একদিকে মোদি পেয়েছেন এ যাবৎকালের সবচেয়ে কম ভোট, অন্যদিকে রায়বেরেলিতে রাহুল জয়ী হয়েছেন চার লাখেরও বেশি ভোটের ব্যবধানে। আবার কেরালা রাজ্যের ওয়ানাড়ে তুলে নিয়েছেন বড় বিজয়। অথচ বছরের পর বছর BJP র উপহাস ও আক্রমণের প্রধান লক্ষ্য ছিল কংগ্রেস। সেই কংগ্রেস এবারের নির্বাচনে একাই নিশ্চিত করেছে নিরানব্বইটি আসন। তাদের এই সাফল্যের পেছনে অন্যতম প্রধান ভূমিকা পালন করেছেন Rahul Gandhi. Rahul Gandhi দু হাজার বাইশ সালে শুরু করেছিলেন ভারত জোড়ো যাত্রা। দেশকে ঐক্যবদ্ধ করার দর্শন ধারণ করে শুরু হওয়া এই গণ আন্দোলন পরবর্তীতে রাহুলের নির্বাচনী প্রচারণায় ব্যাপক প্রভাব ফেলে। এর মধ্য দিয়েই তিনি গণমানুষের কাছে পৌঁছাতে সক্ষম হন, যার প্রতিফলন ঘটেছে এবারের ভোটে। এছাড়াও এ নির্বাচনে বুদ্ধিমত্তার পরিচয় দেন কংগ্রেস নেত্রী এবং রাহুলের বোন প্রিয়াঙ্কা গান্ধী। নির্বাচনী প্রচারণায় বুদ্ধিদীপ্ত বক্তব্য এবং BJP র বিভিন্ন মন্তব্যের মোক্ষম জবাব সাধারণ মানুষের সঙ্গে কংগ্রেসের জনসংযোগ বাড়াতে ভূমিকা রাখে। কংগ্রেস হয়তো BJP র অর্ধেকেরও কম আসন পেয়ে এই লোকসভা নির্বাচন শেষ করছে, কিন্তু একথা অনস্বীকার্য যে দলকে একটি শক্ত অবস্থানে নিয়ে যেতে এবং BJP কে একটি বড় ধাক্কা দিতে Rahul Gandhi পুরোপুরি সফল। অধরা শ্রেয়সী অথৈ, সময় সংবাদ।
अंत में मैं आपको कह।